মেলান্দহ মাদারগঞ্জ পাঁচ বছর যত মসজিদ আছে সব মসজিদের কাজ শেষ করে দেওয়া আর কি।
আলহামদুলিল্লাহ,
এই হলো আমার মনের মধ্যে এক নম্বর শখ।
আল্লাহ বরকত নসিব করুক,
শখ, মানুষের শখ থাকে কত না, মানুষের শখ থাকে আল্লাহ যেন আপনার অর্থবিত্তের মালিক বানায়, জায়গা সম্পত্তি বাড়ায়, পাঁচতলা বাড়ি বানায়, ঢাকা শহরে দশটা ফ্ল্যাট দেয়, দামি গাড়ি দেয়, কত কত শখ থাকে না।
আল্লাহ বরকত নসিব করুক।
আমার শখ হলো আল্লাহ যদি আমার একবার এমপি বানায়, আমি মেলান্দহ মাদারগঞ্জের মসজিদ গুলোরে সরকারি অনুদানের টাকা দিয়ে মসজিদের কাজগুলো আমি শেষ করে দেবো। সম্ভব, পাঁচ বছরে সম্ভব।
আমরা চাই আমরা
এই যে আপনারা আপনারা কি আবার বলছিলেন যে এই মসজিদে যদি সুযোগ থাকে একটু দেখেন তো, আমরা বিএনপিতে ক্ষমতায় না, আমাদের দল ক্ষমতায়, দল ক্ষমতায় না, কিন্তু এখন বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় না, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে। আমরা এখন আছি আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, তাই না? হ্যাঁ, তো আমার আপনার গফুর বলছে, আমি এই রাস্তা দিয়ে আমি যাতায়াত করছি, রাস্তাতে যাতায়াত করার সময় আমি খেয়াল করি ডাইনে বায়ে কোন মসজিদের কাজ চলছে, আমি খেয়াল করি। এটা আমার একটা নেশা হয়ে গেছে গিয়ে। দেখছেন মানুষের কত রকমের নেশা থাকে, আর আমার নেশা হয়েছে মসজিদ খেয়াল করা, যে কোন মসজিদের কাজ চলতেছে আর কি। তো এটা আমি এটা আমি অনেকবার দেখছি আপনার। এবং গফুর আমার বলছে যে ভাই যদি সুযোগ থাকে কোথাও সুপারিশ করে যদি কিছু অনুদান, সরকারের অনুদান আইনা দেওয়া যায় দেখেন আর কি। মনোয়ার হালদার আমার বলছে ভাই দেখেন আর কি, যদি সুযোগ থাকে এই মসজিদের জন্য যদি কিছু করার সুযোগ থাকে, কোথাও সুপারিশ করার, কিছু অনুদান সংগ্রহ করে দেওয়ার দেখেন। তা আমি আপনার চেষ্টা করছি আর কি। এখন তো খুব চেষ্টা করার খুব খুব বেশি সুযোগ নাই, হ্যাঁ। তারপর আমি চেষ্টা করছি, যেহেতু গফুর বলছে, মনোয়ার হালদার বলছে, সেই কারণে আমি চেষ্টা করে আমি এক লাখ বিশ হাজার টাকার বন্দোবস্ত করে দিছি। সামনে আল্লাহ আমাকে সুযোগ দিলে আরো ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। ওটা তো ওটা তো আমার মনের শখ, ওটা আমার মনের শখ। আমার জন্য দোয়া করুন খাস করে, যে আল্লাহ যেন আল্লাহ যেন এই মানুষটারে, যে মানুষ মসজিদ খুঁজে বেড়ায়, আর যে মানুষ যে মানুষ কয় যে মসজিদের কাজ শেষ করে দেওয়া হয় তার প্রধান প্রধান কাজ, এক নম্বর কাজ, সেই মানুষটার জন্য আল্লাহ হেফাজত করে, সেই মানুষটার জন্য আল্লাহ পাক একটা বার মসজিদে খেদমত করার জন্য হলেও সুযোগ করে দেয়।
দোয়া করি মানে বিয়ে দোয়া করি আপনার জন্য আমরা যে শ্রম দিলে।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।